Kobita Apurnota, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। জানো তুমি, নিখোঁজের স্বপ্নপুরীতে আজও তোমাকে খুঁজি প্রতিদিন। এলোমেলো হাওয়ায় ওড়ে মন ঘুড়ি, ছুটন্ত বাজ পাখির মতো। মনে পড়ে সেদিন অমাবস্যার অবগুণ্ঠনে কলঙ্কিত চাঁদ, লুকিয়েছিল তার মুখ লজ্জায়, নিবিড় আলিঙ্গনে তৃষাতুর বক্ষ দুজনার। আসমুদ্র পিপাসায় দাঁড়িয়ে মোহনায়, সমর্পণের উত্তাপে কম্পনরত দুটি গোলাপি ঠোঁট তোমার, মিলনের আকুতি লুকানো পূর্বরাগে, ধমনী অলিন্দ নিলয়ে টকবক রক্তধারা, চুম্বনরত নাইটেঙ্গেল পাখির মুখ তাজা রক্তে ভেসে যাচ্ছিল সেই রাত। যৌবনের কণ্টকময় ফুল বাগিচায় শ্বেত গোলাপের পাপড়িগুলো ধীরে ধীরে লাল হয়ে উঠেছিল প্রেমের আবেশে। বুকের মধ্যে জমেছিল যত ঘর বাঁধার দুর্জয় স্বপ্ন দুজনার, সব ভেঙে চুরমার হয়ে গেল একদিন। সর্বনাশা কর্কট এসে নিয়ে গেল তোমাকে না ফেরার অজানা দেশে, রেখে গেলে যত অঙ্গীকার আর ভালোবাসার একরাশ অপূর্ণতা। নমস্কার।